বড় ভাই শান্তি হরিচাঁদ গুরুচাঁদ গণচাঁদ হরি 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 বল। আমার কই দেয়া লাগবে, এ পাপ দেহ গুরু পদে কেন করবো দান। উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণবের শ্রীপাদ পদ্মে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাচ্ছি। আমি অতি দীনজন দাঁড়িয়েছি সবার। আমার বাড়ি, আমি কি গান গাইব?
ওই যে চাই বলে চা গেছি।
আজকের এই ভক্ত সভার আয়োজন করার দুটি লক্ষ্য। প্রথম হলো আমার শ্রদ্ধেয় দাদা শ্যামল গোসাইয়ের যে শিষ্যরা রয়েছেন, সেই শিষ্যরা আজকে তাদের গুরুসভা, তারা এই গুরু সম্মেলনটা করে তারা। আমি তারই সঙ্গে সামান্য করে একটু যোগ দিয়েছি। ছয় পাগলের নামে একটু মানসিক ছিল, কিরকম? তারক, গোলক, হীরামন, অশ্বিনী, মহানন্দ, মৃত্যুঞ্জয়। আমার তো জায়গা জমি নেই, বর্গা জমি চাষ দিতে গিয়েছিলাম উপরে। আমি ওরাকান্দি যাওয়ার এক সপ্তাহ আগে যখন সব থেকে বেশি জল লাগে, তখন আমি বিনয় করে কারো কাছে জল পাইনি। না দিল মেশিন বসাতে, না দিল কারো মেশিন দিয়ে জল দিতে। কেউ বলে ধান ভেঙে যাবে, কেউ বলে আমার কারেন্ট দিয়ে দেয়া যাবে না। তখন ওই পাগলদের উল্লেখ করে বলছিলাম যে পাগল, তুমি ধানে জল দিতে দেও বা না দাও তাতে দুঃখ নাই, আমি ওরাকান্দি যাবই। যদি তুমি তোমার করণীয় কিছু থাকে, যদি ওই জমিতে জল দেব না, যদি ধান হয়, তাহলে এমনিভাবে আমি একটু ভক্ত সভার আয়োজন করব যে ভক্তদের মাঝে তোমাদের পরশ পাব।
সেই জমিতে ধান কাটা হয়ে গেছে। আমি সেই জমির ধান বাড়ি তুলেছি, কিন্তু এখন পর্যন্ত খাইনি আমি। লক্ষ্মীখালি যাব, আমি তো কিছু গরু পালি, গরুটা বিয়াবে। শ্যামলদারে বললাম, দাদা লক্ষ্মীখালি তো যাব, আতালে গরু আজকেও বিয়ে পারে কালকেও বিয়ে পারে, আমি যদি যাই তাহলে এই গরুর কি হবে? বলছে যা হয় হবে, বেশি কিছু বলে না, বলছে যা হয় হবে, তুমি যদি যাওয়ার হয় তুমি চলো। আমি আর অপেক্ষা করলাম না, আমি তার সাথ ধরলাম, চলে গেলাম লক্ষ্মীখালি। লক্ষ্মীখালি ধাম থেকে যখন ফিরি সকাল 8টা বাজে নাই তখন বাড়ি থেকে খবর আসে কখন যেন গরু বিয়েই আতালে বসে আছে, বাছুর টাছুর অনেকক্ষণ আগে বিয়ে হয়েছে। ওই গাভীর কোনো ক্ষতি হয় নাই, কিচ্ছু হয় নাই, এখন সে সুস্থ। সেই দুধ দিয়ে আজকে এই পাগলদের উদ্দেশ্যে আমি একটু প্রসাদের আয়োজন করেছি।
ওই জন্ম
প্রসাদ যত সাজাই ঠাকুর কি খায় কখনো? আপনাদের মতন ভক্তের মুখ থেকে, ভক্তের অন্তর থেকে স্বাদ আস্বাদন করে আমার ঠাকুর। আমা হতে নাম বড়, নাম হতে ভক্ত বড়, ভক্ত হতে ভক্তের চরণ ধুলি আরো বড়। প্রত্যেকে যুগে যুগে অবতার প্রমাণ দিয়ে গেছে যে আমা হতে আমার নাম বড়, আর আমার নাম হতে আমার ভক্ত বড়, আর ভক্ত হতে ভক্তের চরণ ধুলি আরো বড়।
হরি বল হরি বল হরি বল হরি বল।
এই সাধুদের সঙ্গে থাকতে থাকতে বা হাঁটতে হাঁটতে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু দর্শন করা যায়। আমার মতন পাতকই যদি থাকে কখনো, সেখানে কখনো ঈশ্বরের বসতি হয় না। আমি প্রায় আসরে, প্রত্যেক আসরে কিন্তু একটি গান গাই, সে হলো আমার বাবা, আমার পরম গুরু। আপনাদের সম্মুখে দাঁড়িয়ে গান গাই আমার বাবার কৃপায়। সে যখন চলে যায় এই দুনিয়ায় আমার আর আপন বলতে কেউ নেই। যা হোক, ভাগ্যক্রমে আমার কুলগুরুর বংশধর এখানে উপস্থিত, অনেকেই জানেন না। আমার দাদুর গুরুদেব ছিলেন আমার শ্রদ্ধেয় দাদা তিনুদের দাদু মনে হয়, তালই জ্যাঠা। তা কুলগুরুর বংশধর ভাগ্যক্রমে পেয়েছি। আর আছেন আমার দাদা শ্যামলদা, যার কৃপায় এখনো আছি। যদি কখনো বিপদে পড়ি, যদি কখনো মনে হয় যে মনে অন্তরে খুব কষ্ট, তখন ফোন দিয়ে কষ্টটিকে ভাগ করে নেওয়ার চেষ্টা করি। যারা সাধুজন তারা মন্দির গিয়ে ঠাকুরের সঙ্গে একাত্রিত ভাবে তার সঙ্গে কথা বলে, এদের সঙ্গে কথা হয় ঠাকুরের সঙ্গে, তুমি কেমন আছো, তুমি ভালো থেকো, এদের কথাও শোনে। কিন্তু আমার মতন পাতকের কথা কি কখনো শোনে? জীবনে না হয়েছে কখনো গুরু কৃপা লাভ, না হলো হরি কৃপা লাভ, না হলো দেহের ভিতরে মাতা পিতার ভক্তি। এ দেহ যে পাপে পরিপূর্ণ বোঝাই। মানব কুলে জন্মগ্রহণ করে যদি হরিকে ভালোবাসতে না পারি, আর হরিভক্তকে যদি ভালোবাসতে না পারি, এই দেহ যে বৃথা। তাই আমার অশ্বিনী গোসাইয়ের গান, এ পাপ দেহ গুরু পদে কেন করবো এ পাপ দেহ গুরু পদে কেন করব দান? এ পাপ দেহ
হে পাপ দেহ
গুরু পদে
গুরু
পদে
পদে
কেন করব দান?
কেন করব
হোক না মতুয়া, হোক না কৃষ্ণ ভক্ত, হোক না গৌরাঙ্গ ভক্ত, হোক না রাম ভক্ত, যার জীবনে গুরুর কৃপা হয়নি, যে গুরুর সান্নিধ্য লাভ করতে পারেনি, তার দেহ কখনো গোবিন্দ সেবায়ও লাগবে না, হরি সেবায়ও লাগবে না। রামকৃষ্ণদেব গিরিশচন্দ্রকে বলেছিল, তুই গুরু কর। বলছে গুরু করলে কি হয়? গুরুকে গুরু করলে কি হয় আর গুরুকে? বলছো বাবা গুরু ঘটক, ঘটক যে ভক্ত আর ভগবানের কাছে মিলন ঘটায় সে হলো ঘটক। আর এই গুরু ছাড়া কেউ কখনো ভগবান দর্শন করতে পারে না। আবার পথপ্রদর্শকও বলা হয়। গুরু হলো পথপ্রদর্শক, যে ভালো পথের দর্শন করায় সে হলো পথপ্রদর্শক। এ পাপ দেহ গুরু পদে কেন করব দান?
হে পাপ দেহ
গুরু
গুরুর পদে কেন করব দান?
কেন করব দান? আমার দান দিবার এক বস্তু আছে। বাবা ঠিক মতো আমরা
আমার দান দেবার বস্তু আছে,
আমার দান দিবার এক বস্তু আছে,
আমার দান দেবার এক বস্তু আছে,
নাও যদি করে সম্প্রদান, কেন করব দান? এ পাপ দেহ,
এ পাপ দেহ গুরু পদে কেন
এ পাপ দেহ, এ পাপ দেহ
এ পাপ দেহ গুরু পদে কেন
প্রেম ভক্তি ধর্ম পূর্ণ ওরে রেখেছি নাথ
তোমার জন্য।
তোমার জন্য। ও
প্রেম ভক্তি ধর্ম পূর্ণ
গান
তোমার জন্য।
গান আমি বেগাই খাবো হয়ে ধন্য,
আমি মেঘে খাবো তোমার জন্যে,
মেঘে খাবো, মেঘে খাবো হয়ে ধন্য,
মেঘে খাবো হয়ে ধন্য।
হয়ে ধন্য। ওরে মনে করেছি এই বিধান, কেন করব দান?
এ পাপ দেহ
গুরুপদে
গুরু পদে কেন করব
সুখ শান্তি তোমায় অধর্ময় ও শান্তি লয়ে।
সুখ শান্তি তোমায় দিয়ে
এই সুলদা কান না কেন? আমি গলায় পারি না, দেন না
অধর্ম
ধরেন।
অশান্তি
আমি থাকব মহাপাপী হয়ে,
ওরে আমি থাকবো মহাপাপী হয়ে,
তবু না দেহ করব।
করব
হরি বল হরি, কেন করব দান?
কেন করব এ পাপ দেহ গুরু
এই জন্যই তো পাশে মুখ।
পদে,
কেন করব দান?
কেন করব
বই রয়েছি পবিত্রময়
আমার মনে
পরিবাহিতেছে প্রেম তরঙ্গ। অসুবিধা পাশের দাঁতালে তো পারুম না তো আমার না।
প্রেম
আমি কেন করব সে ভাব ভঙ্গ?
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 এই দেহ পাপেতে পাশা।
কেন করব না?
কেন করব দান?
এ পাপ দেহ
গুরুপদে
গুরুর পদে
কেন করব দান?
কেন করব দান?
হরিবল। আমি তো কখনো ভগবান দেখিনি, আমরা কেউই দেখিনি, হয়তো বা কোনো পুণ্যজন দর্শন করতে পেরেছেন। সে কেমন, তাকে দেখতে কেমন, তার রূপ কেমন, কিছুই তো জানি না।
হরিবল হরিবল হরিবল।
আমাদের ধর্মটা প্রত্যেকের যার যার ধর্ম হলো বিশ্বাস। পূর্বেতে প্রত্যেক গ্রন্থে লেখা আছে, সেই অনুপাতে ভগবানকে আমরা বিশ্বাস করি। ভগবান ছিল, ভগবান আছে, ভগবান ভবিষ্যতেও থাকবে। রূপ দর্শন কেউ করেনি। মূল কথা হলো ভগবান হলো বিশ্বাস। আমার 25 কাঠাও জমিতে যখন ধান রয়, জমিতে প্রচন্ড রকম মেঘ করে আসে, আমার মেয়েটা দিয়ে আমি ঘরের ভিতরে চোখের জল পড়ছে, বাবা কি হবে, সব ধান তো ভেসে যাবে। আমি বলছি, মা সব ধান ভেজবে না, যাদের উপরে ভার দিয়েছি সব ধান ভিজে যাবে না, আমার বিশ্বাস। বৃষ্টিটা হলো না, আমার কথা হয়নি, কার কথা হয়নি আমি জানি না, বৃষ্টিটা হয়নি। সর্বশেষ যেদিন ধান উঠাই, আমরা 4 জন মাসে ধান উঠাই, শুকনো ধান ঘরে তুলি আর বলছি, পাগল আর আধা ঘন্টা সময় তুমি আমারে দাও। সে আধা ঘন্টা সময় আমি তাদের কাছ থেকে পেয়েছিলাম। আধা ঘন্টা পরে এমন বৃষ্টি হয়, আজও সে বৃষ্টি মনে হয়। তাই সেই বিশ্বাসে বুক বেঁধে আছি যে আমার ঠাকুর, আমরা তো সবাই বলি আমার ঠাকুর কাঙ্গালের ঠাকুর, আমার মতো কাঙ্গালের হয়তো ভরসা করে দাঁড়িয়েছিল।
নারকী হইয়া রব,
নারকিয়া হইয়া রাম
তবু না মদ পরশিব,
হরে তবু রাম
পদ পরশিব।
পরশিব।
নারকী
নারকিয়া
হইয়া রব,
হয়ে না
তবু না ভয় পরশিব।
আমি যেমন ব্যক্তি তেমন রব,
আমি যেমন যেমন ভক্তি তেমনি রব।
আমি যেমন ব্যক্তি তেমনি রব।
আমি যেমন ব্যক্তি তেমনি হব।
রাজা সাহেব
ও পদে নিতে চাই না স্থান,
করেও পদে চাই না নিতে স্থান, কেন
কেন
এ পাপ দেহ
এ পাপ দেহ গুরু পদে
এ পাপ দেহ গুরুর পদে কেন করব?
কেন করব দান?
মহানন্দী বাক্য তো এই।
এদের কথা বলবো কি? পাপ মুখে পুণ্যজনের ভাষা উক্তি করতে গেলে বিবেকে আটকে যায়। একদিন একজন বড় গোসাই কথার ছলে বলে ফেলেছিল যে দোকান সাজাতে গিয়ে ভালো ভালো মাল আগে রাখতে হয়। পাশে বসে মনে হলো, ঠাকুর এমনি ভাবে ভালো হতে চাই আমি, অন্তত পুরোটা ভালো না হলেও তুমি আমাকে ভালোটার পাশে রেখো, ভালোটার পরে হাত দিলে যেন এই ভালোটা বাজে, এতটুকু তৈরি তুমি করে নিও। সদা সর্বক্ষণ ঠাকুর বাড়ি গিয়েছি, সদা সর্বক্ষণ এক কথাই বলেছি, ঠাকুর ধনও চাই না, মানও চাই না, কুল যশ প্রতিপত্তি কিছু চাই না। এরা যেভাবে তোমার পথে ছুটে চলেছে, সদা সর্বক্ষণ তোমার নাম নিয়ে ছুটে চলেছে, আমি এদের সঙ্গে থাকতে চাই, আমি যেন ভালো হয়ে চলতে পারি, সাধু না হলেও যেন সাধুর সঙ্গে চলতে পারি।
আর উপস্থিত আজ যত ভক্ত রয়েছে সবার চরণে আমি একই প্রার্থনা করব, আমি যে কয়টা দিন আছি আমি যেন আপনাদের মতন ভক্ত সেবা করে
হরি বল হরি
আর আমার হরিনাম করে যেন সারা জীবন কাটিয়ে দিতে পারি।
মহানন্দের বাক্য লইয়ে
মহানন্দের বাক্য
দুঃখের পাষাণ বক্ষ
ওরে দুঃখের বাসার এই বক্ষে।
মহানন্দে
জয় হরিচাঁদ, জয় guruchand, জয় কৃষ্ণ চাঁদ। তুমি ওগো সর্বময় শান্তি দিও বাবা।
দুঃখের পাষাণ
দুঃখের বাজা
হরিবল হরিবল
হরি বল।
বকে
অশ্বিনী থাক চাতক হয়ে
এবার সেই থাক চাতক হয়ে,
এবার
এবার সেই থাক চাতক হয়ে,
এবার
ওরে করিস অন্ন বাড়ি পা কেন করব?
কেন করব দান Pap Deho Guru পদে কেন করব দান?
উড়ানি দিতে পারবো না, গলায় উড়ানি পারবো না।
বল হরি বল জয় হরি বল।